আমরা যখন কারোর সঙ্গে কোনো সম্পর্কে আবদ্ধ হই, তখন অনেক আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, ভালোবাসা সবটা একত্রিত করে সম্পর্কটা একটু একটু করে লালন করতে থাকি। আশা করি ভবিষ্যতে ভালো কিছুই পাবো। আর যখন সেটা হয় না, আমরা দুঃখী হয়ে পড়ি। আসলে আমরা কষ্ট পাই নিজের দোষে। সম্পর্ক যাই হোক, ঘটনাটা একই রকম হয়। সে সন্তানের সঙ্গে বাবা মায়ের সম্পর্কই হোক বা জীবনসঙ্গীর সম্পর্ক। বাবা মায়েরা প্রায়শই বলেন, তোমার জন্য আমি এটা করেছি, ওটা ত্যাগ করেছি, এতটা কষ্ট করেছি, তুমি প্রতিদানে কি দিচ্ছ? এবার প্রশ্নটা হলো, আপনার সন্তানকে আপনারা পৃথিবীতে এনেছেন, লালন পালন করেছেন, এই কর্মটা কি কোনো ব্যবসা হিসেবে করেছিলেন নাকি ভালোবেসে? যদি ব্যবসা হয় তাহলে প্রতিদান চাইতেই পারেন, কিন্তু যদি ভালোবাসা হয় তাহলে প্রতিদান আশা করছেন কেন? সন্তান প্রতিপালনের মতো মহান কর্ম তো নিষ্কাম হওয়া উচিত। আমরা তো সারাদিন কত কাজ করি, প্রতিটা কার্যই কিন্তু কর্ম নয়। সব কাজের পেছনে আমাদের কিছু না কিছু কারণ থাকে। লাভ না থাকলে আমরা সারাদিন কাজ করতে যাব কেন? কিন্তু কর্ম সেরকম নয়। কর্ম হলো কোনো মহৎ কাজ। কর্ম সাধারণত দুরকম হয়, সকাম আর নিষ্কাম। ফল লাভের আশা রেখে যে কাজ করি সেটাই সকাম কর্ম, আর নিজের কর্তব্য, নিজের কাজ কোনো ফলের আশা না রেখে করা হলো নিষ্কাম কর্ম। যখন সন্তান প্রতিপালন করার মতো মহৎ কাজ করা হয়, তখন নিজের সবটুকু জ্ঞান, স্নেহ, শিক্ষা দিয়ে করা উচিত। সে সন্তান ছেলেই হোক বা মেয়ে, যদি সঠিক শিক্ষা দেওয়া হয়, তার প্রকৃত জ্ঞান তৈরি হয়, তাহলে সে নিজে থেকেই তার কর্তব্য দায়িত্ব পালন করবে। আপনার কর্ম শুদ্ধ হলে ফল ভালোই হবে। এরপরও যদি সন্তান বাজে কর্ম করে, সে দায় তো আপনার রইল না, তার কর্মফল সে ভোগ করবে। কিন্তু অনেক মানুষকে দেখা যায় মেয়ে সন্তানের থেকে ছেলেকে বেশি গুরুত্ব দেয়, কারণ তাদের মনে থাকে ফল লাভের প্রবল কামনা। ছেলে বড় হলে তার কাঁধে ইচ্ছা করে দায় দায়িত্বের বোঝা চাপায়, আদায় করে নিতে চায় অতীতে তার পেছনে যা ইনভেস্ট করেছিল তার ইন্টারেস্টগুলো। সেটা না পেলে মনে খুব কষ্ট হয়। পৃথিবীর সব থেকে দুঃখী মানুষ বলে মনে হয় নিজেকে।
আমরা যখন কোনো কিছু নিয়ে অনেক কামনা বাসনা মনে রাখি, তখন তা পূর্ণ না হলে খুব অসন্তুষ্ট হই, কারণ কামনার গুণ হলো অসন্তোষ তৈরি করা। এরপর আমাদের মধ্যে ওই মানুষটার বা বিষয়টার প্রতি খুব রাগ হয়। আমরা মোহ ছাড়তে না পেরে রাগ দেখাই, বাজে ব্যবহার করি, উল্টো দিকের মানুষটাকে নানাভাবে কষ্ট দিই। আমাদের জ্ঞান বুদ্ধি হারিয়ে এমন সব কাজকর্ম করি, এমন সব কথাবার্তা বলি যা একেবারেই ঠিক নয়। এমন সব বাজে আচরণের ফলস্বরূপ বাজে কিছুই হয়ে থাকে, সেটাই স্বাভাবিক ঘটনা। আর আমরা আমাদের দুঃখের কারণ আমরা নিজেরাই হই। যদি আমরা সত্যিই ফল লাভের আশা না রেখে নিজের কাজটা করতে পারি, কষ্ট অনেকটাই কম হয়। যেখানে যত বেশি আশা, সেখানে তত বেশি কষ্ট।